এই উচ্চারণটুকু সবাই সঠিক বলতে পারে না। আমি দেখতেছি কেডা কোন ধরনের উচ্চারণ করে। বাংলা উচ্চারণটা খালি কঠিন। এটা কি নতুন টেহা না পুরাতন টেহা? আরেকবার বলেন।
হ্যাঁ, ঠিক আছে, বলছি।
চকলেট নাকি? হ্যাঁ, chocolate.
Thank you, thank you. নতুন, তাহলে নতুন হইলেন কি লেখা?
হ্যাঁ, এখান থেকে চাহিদা।
না না না, আমি শুধু ধরছি খালি যে এই লাইনটা, এই লাইনটা, এটা কিন্তু উচ্চারণটা খুব একটু কঠিন।
হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী। না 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 না, হয়নি।
এটা কি নতুন টেহা না পুরাতন টেহা? আচ্ছা তাহলে এদিকে আসো, এদিকে আসো শোনা একটু, এক মিনিট।
প্রবর্তিত।
ওকে, thank you ভাইয়া। উস্তাদ, কি লেখা আছে এই যে লাইনটা,
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুর্নীতি প্রবর্তিত নীতি।
স্যার,
এই এই এইটুকু কি লেখা
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
একটু জোরে বলো, কি লেখা এটুকু?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
আবার
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
মাসুদ ভাইয়া, এই লেখাটুকু কি পড়ো তো? এটা নতুন টাকা না এক হাজার টাকার নোট?
হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন কি না পুরাতন? এ হে পানি বললো গো, C C C C C C.
নতুন।
তাহলে মুসা দাও তো।
এখানে হচ্ছে লিখছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত।
ওকে, thank you ভাইয়া। উস্তাদ একদিন ওটা একটু সরান। এতে কি লেখা আছে এই যে লাইনটা?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুর্নীতি প্রবর্তিত নীতি
তুমি বলো, বলো। এই যে
নতুন টাকা, নতুন টাকা।
দায়িত্বে প্রবর্তিত।
না না, এই উপরের লাইনটা বললেই হবে, যে এই যে লাইনটা, এই যে লাইন
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রজাতি বাংলাদেশ সরকারের।
গণ, তুমি বলো, এই যে এই লাইনটা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত।
Thank you, thank you. বাংলা উচ্চারণটা খালি কঠিন। এটা কি নতুন টেহা না পুরাতন টেহা? আচ্ছা তাহলে এদিকে আসো, এদিকে আসো শোনা একটু, এক মিনিট। আরে এক মিনিট, তুমি খালি এইটা দেহ। না পুরাতন টেহা?
নতুন।
নতুন, তাহলে নতুন হইলেন কি লেখা?
হ্যাঁ, এখান থেকে চাহিদা।
না না না, আমি শুধু ধরছি খালি যে এই লাইনটা, এই লাইনটা, এটা কিন্তু উচ্চারণটা খুব একটু কঠিন।
হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী। না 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 না, হয়নি হয়নি। গণপ্রজাতন্ত্রী তন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত।
এখন আমি একবার পড়ি। এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত। এই উচ্চারণটুকু সবাই সঠিক বলতে পারে না। আমি দেখতেছি কেডা কোন ধরনের উচ্চারণ করে। আরেকবার বলেন।
হ্যাঁ, ঠিক আছে, বলছি।
চকলেট নাকি? হ্যাঁ, চকলেট।
বর্তমান সরকার যে টাকাটি ছাপাইছে, টাকাটি একটি স্মৃতিসৌধ এবং এই পাশে রয়েছে জাতীয় সংসদ ভবন। এখানে লেখা আছে জাতীয় সংসদ ভবন ঢাকা।
ওইটা না মামা, আমি ওইটা না।
আর এখানে লেখা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের।
এই যে উপরের লাইনটা, ঠিক আছে, thank you thank you.
দায়িত্বপ্রাপ্ত গভর্নর হাসান হাবিব মনসুর, উনি টাকাটা এখানে দায়িত্বে আছে।
কি লেখা? এই যে ভালো স্পষ্ট দেখাই, বলো। হুম, বলো।
গণপ্রজাতন্ত্রী
হুম, তারপর
বাংলাদেশ সরকার।
হ্যাঁ ঠিক আছে।
তারপর তারপর খালি উল্টা পাল্টা আর কি।
আরে লাল বানায় ফেলাম,
আদারে একটা ভিডিও করতেছি বুঝাই।